হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো। চলে এসেছি আজকে একটা নতুন মিনি ব্লগ। তো গাইস, আজকে মিনি ব্লগটা হচ্ছে, তোমরা হয়তো দেখছো যে আমার বোন হাতে একটা ব্যাগ নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে। তো গাইস, আজকে আমি আর আমার বোন যাচ্ছি আমার একটা কাকার মেয়ের জন্মদিনে। তো বোন নিয়েছিল গিফট, আরও ওখানে গান চলছিল, তো সেটা বাইরে থেকে শুনে নেচে নেচে যাচ্ছিলো কত খুশিতে। তারপরে গাইস, আমরা একদম জন্মদিনের বাড়িতে চলে এসে এসেই ভাবলাম চলো তোমাদেরকে প্রথমে আগে একটু ডেকোরেশনটা দেখিয়ে দিই। তো গাইস, এই হচ্ছে বেলুন তেলুন সব সাজানো কমপ্লিট, খুব সুন্দর করে সাজিয়েছে গাইস। আর যার বার্থডে সে হচ্ছে এ, তো আজ হচ্ছে ওর জন্মদিন। তো গাইস, তার পাশে ছিল তার বান্ধবী, ওটা হচ্ছে আমার জেঠুর মেয়ে। দেন গাইস, এখানে হচ্ছে সব বাচ্চারা মিলে নাচছে, তার মাঝখানে আমার বোনও নাচছে। তো ভাবলাম চলো সেটা একটুখানি ক্যাপচার করে নিই। তো গাইস, আমার বোন দেখছে ও নাচছে কত সুন্দর করে, কত সুন্দর লাগছে আমার বোনটাকে। দেন তারপর গাইস, ওর নাচা কমপ্লিট হয়ে গেলে দেন তারপরে সবার নাচা হয়ে গেলে এবার হবে কেক কাটিং। তো কেক কাটিংয়ের এখানে কেকটা কত সুন্দর হয়েছিল। তো বারবি পুতুলের কেক চেয়েছিল বলে তার জন্য ওর জন্য ডল, ও বলছিল ও ডল কেক কাটবে, তার জন্য ওর জন্য ডল কেক আনা হয়েছে। আর গাইস, এই হচ্ছে কত লোক, সব বাচ্চা অনেক জনই এসেছিলো। আর ওর মা ওকে প্রথম আশীর্বাদ করছে। তো গাইস, এই হচ্ছে কাকিমা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, আর পাশে পাশে দাঁড়িয়ে ছিল সব ওর বান্ধবীরা। তো গাইস, ওর কেকটা কিন্তু দেখতে হবে সুন্দর লাগছে। আর ওর কেকের উপর নাম ছিল পৌলমী। তো গাইস, ওর নাম হচ্ছে পৌলমী আর ওর বয়স হচ্ছে ছয় বছর। তো গাইস, দেন এবার হচ্ছে ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে। তো আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেলে দেন গাইস অনেকক্ষণ পর দেখতে পাবে। দেন তারপর গাইস এবার হবে কেক কাটিং। তো ওর বাবা ওকে তাসটা পরিয়ে দিচ্ছিলো, আর তাসটা হচ্ছে ভেঙে গেছিলো, ও সেটাই বলছিল যে তাসটা ভেঙে গেছে। তো গাইস, এবার হচ্ছে কেক কাটিংয়ের পর্ব শুরু হবে। তো গাইস, ওর কেক কাটিংয়ের পর্ব শুরু হচ্ছে। তার পাশে গাইস ওর পাশে আরেকটা পুতুল রাখা হয়েছে, ওরই বাড়ির পুতুল। দেন গাইস, কেক কাটার সময় কে স্প্রেটা এমনভাবে মেরেছে পুরো একদম কেকের ওখানটায় পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেন তারপর গাইস হচ্ছে কেক কাটার সময় হচ্ছে ওর মোমবাতিটাই জ্বালানো হয়নি, তার জন্য গাইস আবার প্রথম থেকে কেক কাটা হচ্ছে, মোমবাতিটা জ্বালানোই ভুলে গেছিলো। দেন গাইস আবার ফু দিয়েও কেকটা আবার প্রথম থেকে কাটছে। তো চলো দেন আমাদের কেক কাটা কমপ্লিট। এবার হচ্ছে আমি খাওয়ার পর্বে চলে এসেছি। প্রথমে দিয়ে দিয়েছিলো কেক, এবার দিয়ে আলু ভাজা, তার সাথে গাইস অনেকগুলো ছিল যেগুলো আমি স্কিপ করেছি, নিইনি। তারপর গাইস আমি নিয়ে নিয়েছি এবার চিকেন, তারপর লাস্ট পাতে দিয়ে দিয়েছিলো পায়েস আর মিষ্টি। তো আজকের মতো মিনি ব্লগটা এতটা। আর মিনি ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।